ধারাবাহিকের শুরুতেই আমাদের রাঙার ক্যাম্পের দৃশ্য দেখানো হয়। সেখানে সকলেই নিজেদের কাজে ব্যস্ত ছিল। ঠিক সেই সময় হাতির আওয়াজে সকলে ঘাবড়ে যায়। এরপর সকলে খেয়াল করে সেখানে অনেক হাতি গর্জন করছে। তখন প্রত্যেকেই আলোচনা করতে থাকে কাছাকাছি কোথাও হাতির দল এসেছে। এরপর সিন ঘুরিয়ে আমাদের জঙ্গলের ভেতরে দৃশ্য দেখানো হয়। এখানে সহদেব এবং তার দলবল জঙ্গলের ভেতরে হাতির গর্জনের রেকর্ড চালিয়ে রেখেছিল। এরপর সহদেব তার দলের ছেলেদের সাথে আলোচনা করতে থাকে যে রাঙা এবং তার টিম বাইরে বের হয়ে আসলেই তারা রাঙার ক্ষতি করে দেবে। পরের সিনে আমরা বৃন্দাকে দেখতে পাই, সে ছ্যামের সাথে ফোনে কথা বলছিল এবং তাকে ধন্যবাদ জানায় রাগ্গাকে ভাসানোর জন্য। ছ্যাম এবার শুধু রাঙার অ্যাকাউন্টে টাকাটা পাঠানোর অপেক্ষা, বাকি টাকা খেলা শেষ হলেই সে ভাবে, কিন্তু তার আগে যা করার সহদেব কাজ করে দেবে। রাঙা নিজের এগ্রিমেন্ট অনুযায়ী খেলতেও পারবে না আর টাকাও পাবে না। একদম উপর থেকে নিচে ফেলে দেব আমি রাঙাকে। এ কথা শুনে বৃন্দা অনেক খুশি হয়ে যায়। এরপর ছ্যাম বৃন্দাকে নিজের কাজ চালিয়ে যেতে বলে। পরবর্তীতে ছ্যামের কাছে তার ছেলে চলে আসে কিছু টাকার জন্য। ছ্যাম জানতে চায় সে টাকা কি করবে, তার কাছে তো কার্ড আছে। ছ্যামের ছেলে জানায় রাতভর পার্টি হবে, কার্ডে যদি কাজ না করে সেক্ষেত্রে ক্যাশ লাগবে। এরপর ছ্যাম তার ছেলেকে টাকা দিয়ে দেয় এবং তার ছেলে চলে যাওয়ার পর সে বলতে থাকে বাপকা বেটা। পরের সিনে আমরা রাঙার ক্যাম্পে দেখতে পাই, সেখানে উমা তাদের লিডারকে বলে আমাদের হেড অফিসে ফোন করে ফোর্সের প্রয়োজন সেটা জানাতে হবে, তা না হলে হাতি অনেক বেশি হয়ে গেলে আমরা চারজন সামলাতে পারবো না। এরপর তারা চারজনই রেডি হয়ে নেয় বেরোনোর জন্য, কিন্তু রাঙা যেই বেরোতে যাবে তখন সে হোঁচট খায়। এটা দেখে লিডার রাঙাকে বকাবকি করে এবং কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আসতে বলে। এরপর তারা সকলেই বেরিয়ে পড়ে জঙ্গলে হাতি খোঁজার উদ্দেশ্যে। পরের সিনে আমরা বসু কুটিরের দৃশ্য দেখতে পাই। সেখানে বৃন্দা যত্ন সহকারে সভ্যকে খাবার দিচ্ছিল। এটা দেখে অঙ্কুর এবং পাঞ্জালি বলে আমাদেরকেও খাবার দাও, আমরা তো খালি প্লেট নিয়ে বসে আছি। এরপর সেখানে ময়না এবং সার্থকী চলে আসে এবং তারাও বৃন্দাকে খাবার দেওয়ার জন্য চাপ দিতে থাকে। তখন সভ্য বলে এত তাড়াহুড়ো করিস না, দুটো হাত দিয়ে আর কত দিক সামলাবে, আস্তে আস্তে অভ্যাস হবে। সার্থকী বলে ওকে আর মাথায় তুলিস না, পরে দেখবি মাথায় উঠে নাচতে শুরু করেছে। পরবর্তীতে সেখানে প্রমিতা কান্না করতে করতে চলে আসে এবং বলে রাঙার ঘোর বিপদ হতে চলেছে। প্রমিতাকে এমন করতে দেখে সকলে ঘাবড়ে যায় এবং পাঞ্চালি জিজ্ঞেস করে কি হয়েছে। প্রমিতা বলে আমি স্বপ্নে দেখেছি রাঙার কোনো একটা বিপদ হতে চলেছে, ওকে ফোন কর, আমি ওর সাথে কথা বলতে চাই। এ কথা শুনে বৃন্দা মনে মনে বলে বিপদ না হলেও বিপদ অবশ্যই হবে। পরের সিনে আমরা রাঙা এবং তার টিমকে জঙ্গলে দেখতে পাই। রাঙার একা এবং তার লিডার সহ বাকি দুজন সহকারী দুই দিকে খুঁজতে চলে যায় হাতির আওয়াজ লক্ষ্য করে।
এমনকি গ্রামের লোকজনেরাও ঢেরা পেটাতে পেটাতে সেখানে উপস্থিত হয় এবং তারাও খুঁজতে থাকে। অন্যদিকে সহদেব এবং আত্মার সঙ্গীরা লক্ষ্য করে রাঙা একা একটা পথের দিকে চলে গেছে। তখন সহদেব বলে, আমরা আমাদের শিকার পেয়ে গেছি, এবার ওর পিছন পিছন চল। এরপর সহদেব এবং তার সঙ্গীরা রাঙাকে ফলো করতে থাকে এবং বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে রাঙাকে বিব্রত করতে থাকে। পরের সিনে আমরা আবারও বসুকুটিরের দৃশ্য দেখতে পাই। সেখানে প্রমিতার কান্নার আওয়াজ পেয়ে একলব্য চলে আসে। তখন প্রমিতা একলব্যকে বলে, রাঙার বিপদ হতে পারে, আমার মনটা কুগাইছে, তুই ওকে একবার ফোন কর, আমি ওর সাথে কথা বলতে চাই, ও তো এখনও ঘুমোয়নি বল। একলব্য নিজের মাকে শান্ত হতে বলে এবং জানায় রাঙার সাথে তার কথা হয়েছে, সে কিছুদিন পরেই বাড়িতে ফিরে আসবে তার খেলার জন্য। আর আমি তো তোমাদের বলেছি, অদিতের বিয়ের সময় আমিও রাঙাকে নতুন করে বিয়ে করব। এইসব শোনার পরেও প্রমিতার নিজের মনকে শান্ত করতে পারে না। তখন সে পাঞ্চালীকে ফোন করার জন্য বলে। এরপর পাঞ্চালী রাঙা ফোনে ট্রাই করে, কিন্তু ফোনটা রাঙা রিসিভ করে না। তখন একলব্য বলে, ওদের তো বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, তাই হয়তোবা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তুমি চিন্তা করো না, কাল সকালে আমি কথা বলিয়ে দেব। এরপর প্রমিতা পাঞ্চালীকে বলে রাঙাকে মেসেজ করে রাখতে, যাতে সকাল হলেই তার সাথে ফোনে কথা বলে। এরপর প্রমিতা সেখান থেকে চলে গেলে নবারুণ একলব্যকে বলে রাঙার সাথে কথা হলে যেন তাকে বাড়িতে ফোন করতে। পরের সিনে আমরা জঙ্গলের দৃশ্য দেখতে পাই। সেখানে রাঙা জঙ্গলে খুঁজতে খুঁজতে একটা কাঠতারুয়া দেখতে পায় এবং সে বলতে থাকে, এটা কোথা থেকে এলো? ঠিক সেই সময় সেখানে চারিদিক থেকে সহদেবের গুন্ডারা রাঙাকে ঘিরে ফেলে। তখন রাঙা তাদের জিজ্ঞেস করে, ওরে তোরা কারা, এখানে কি করে এলি? এরপর রাঙা তার টিম লিডার এবং সহকারীদের ডাকতে থাকে। অন্যদিকে রাঙার টিম লিডার এবং সহকারীরা আশেপাশে খোঁজাখুঁজি করতে থাকে। এরপর সিন ঘুরিয়ে আমরা আবারও রাঙাকে দেখতে পাই। সেখানে রাঙা সহদেবের গুন্ডাগুলোকে তীর মেরে আহত করে এবং বলতে থাকে, তোরা কি ভেবেছিলি তোরা রাঙাকে ভয় দেখিয়ে দমিয়ে রাখবি? ঠিক সেই সময় কাঠতারুয়া সেজে থাকা সহদেব রাঙাকে ধরে ফেলে। তখন রাঙা তার টিম লিডারকে ডাকতে থাকে। ঠিক সেই সময় সহদেব রাঙার হাতে ছুরি মেরে দেয় এবং বলে, এই হাত দিয়ে তুই আমাকে তীর মেরেছিলি তাই না? এবার তোর সব স্বপ্ন আমি শেষ করে দিলাম, আর কখনোই এই হাতে তীর উঠাতে পারবি না। শেষ সিনের রাঙা সহকারীরা রাঙার গলার আওয়াজ পেয়ে সেদিকেই আসতে থাকে। তখন সহদেব সেখান থেকে পালিয়ে যায়। এরপর রাঙার টিমের সদস্যরা এবং রামের লোকজনেরা এসে রাঙার কাছে জড়ো হয়ে দেখতে পায় যে রাঙা আহত হয়েছে। তখন রাঙার টিম লিডার রাঙাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।